কেন মাছ ধরছে না, কিছু বুঝতেই পারছি না। এই তো ধরেছে ধরেছে, এ তো দেখছি রঙিন মাছ।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
এ কি, তুমি মাছ হয়ে আমার সাথে কথা বলছো?
হ্যাঁ, আমি কোনো সাধারণ মাছ না, আমি জাদুর মাছ।
ঠিক আছে ঠিক আছে, তবে তোমাকে ছেড়ে দিলে আমি কি পাবো?
তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি তোমার তিনটে ইচ্ছে পূরণ করব।
সত্যি তুমি আমার তিনটে ইচ্ছা পূরণ করবে?
হ্যাঁ সত্যি, তুমি শুধু তোমার ইচ্ছের কথা বলো।
ঠিক আছে ঠিক আছে, আমার প্রথম ইচ্ছা, আমার এই পাতিলটা মাছ দিয়ে ভরে দাও।
ঠিক আছে।
ওমা, এ আমি কি দেখছি? এ তো সত্যি সত্যি পাতিলটা মাছ দিয়ে ভরে গেছে।
হ্যাঁ, এবার তোমার দ্বিতীয় ইচ্ছের কথা বলো।
এবারও যা চাইবো তাই দিবে?
হ্যাঁ, তুমি শুধু তোমার দ্বিতীয় ইচ্ছের কথা বলো।
আমাদের গ্রামে না তেমন কোনো জায়গা নেই যেখানে গ্রামের মানুষ মাছ ধরবে। মাছ ধরতে হলে সবাইকে অনেক দূরে নদীতে যেতে হয়, নদীতে তেমন মাছও নেই। তুমি যদি আমাদের গ্রামের ভিতর দিয়ে একটা নদী বানিয়ে দাও, তাহলে গ্রামের সবাই মাছ ধরে ভালোভাবে চলতে পারবে।
কিন্তু এটা তো প্রকৃতির বিরুদ্ধে যাওয়া হবে।
হ্যাঁ, কিন্তু অনেক জায়গায় তো নদী খনন করা হয়, আর আমাদের ওখান দিয়ে নদী হলে তো অনেক মানুষের উপকার হবে।
ঠিক আছে, আমি তোমার এই ইচ্ছেটাও পূরণ করে দিলাম। সকাল হবার পর দেখতে পাবে তোমাদের গ্রামের পাশ দিয়ে নদী হয়ে গেছে।
সত্যি সত্যি আমাদের গ্রামের ভিতর দিয়ে নদী হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ সত্যি। এবার তোমার শেষ ইচ্ছের কথা বলো।
না, আমার শেষ ইচ্ছার কথা আমি এখনই বলবো না, কালকে এসে বলবো। তুমি এবার যাও। এ কি, এ আমি কি দেখছি? এ তো সত্যি সত্যি নদী হয়ে গেছে।
হ্যাঁ, শুধু নদী নয়, নদীতে অনেক মাছ রয়েছে। গ্রামের মানুষ কত মাছ ধরেছে। যাই বাবা, দেখি কোনোভাবে কিছু মাছ ধরা যায় নাকি। আমার তো কিছুই নেই, কি দিয়েছে মাছ ধরি? এমন মাছ দেখে কি লোভ সামলানো যায়?
মাছ আমার দুটো ইচ্ছা পূরণ করেছে। যাই, আগে মাছের কাছে যাই। হে জাদুর মাছ, কোথায় গেলে? দেখা দাও।